দর্শক দেখেন, এই যে সেমি পাকা বিল্ডিংটা, এই সেমি পাকা বিল্ডিংটা কিভাবে করা হয়েছে একদম অল্প খরচে, সেটাই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, দেখতে থাকেন। বন্ধুগণ, এই যে ভিডিওটা, এই বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে আসলে নিচে তেমন বেশি ইট নাই, এটা সেমি পাকা বিল্ডিং যেহেতু। তবে এই বিল্ডিংটা আপনারা ভবিষ্যতে যদি আপনারা এইভাবে করেন, আপনারা ফুল করতে পারবেন, ফুল বিল্ডিং করা যাবে। তো এই বিল্ডিংটা কিন্তু নিচে আপনার মাটির নিচে, মাটির নিচে কিন্তু বেশি আপনার দেওয়া হয়নি গাঁথুনি। গাঁথুনি আছে মাটির নিচে একটা পনেরো ইঞ্চি সোলিং, যেটাকে ফাউন্ডেশন বলি, ফাউন্ডেশনে একটা পনেরো ইঞ্চি সোলিং দেওয়া আছে, তিন ইঞ্চি থিকনেসের একটা কাস্টিং অথবা ঢালাই দেওয়া আছে। আর এই যে সিঁড়িগুলা, সিঁড়িগুলো দেখেন গাঁথনির সঙ্গে আগে গাঁথনিগুলো করা হয়েছে, দুই পাশে এইভাবে করা হয়েছে গাঁথনি, এখান থেকে এই পর্যন্ত গাঁথনি করা আছে। এটা ফাঁক ছিল এবং এই ফাঁকটা আমরা সিঁড়িটা এখানে সেটিং করছি, করার পরে এই ফাঁকটাতে আবার ঢালাই দিয়ে দিছি। এখন কিন্তু সিঁড়িটা আপনার একদম ফিটিং হয়ে গেছে, আপনার সিঁড়ি আর নড়বে না। ভবিষ্যতে যদি বিল্ডিংটা ঝাঁকুনি দেয় বা মাটি ভাইব্রেশন হয় বা ভূমিকম্প হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বিল্ডিংটা কোনোদিনও আপনার ঝাঁকুনিতে আপনার বিল্ডিং ফাটার কোনো সম্ভাবনা একদমই কম আমি মনে করি। তো এই বিল্ডিংটা আসলে মূলত আমাদের এখান থেকে তিন রুম আছে, তিন রুমের এই কোণা থেকে একদম ওই কোণা পর্যন্ত এটা আছে আপনার তিরিশ ফিট, অর্থাৎ ওটা আছে সতেরো ফিট এবং এটা আছে তেরো তেরো ফিট। এই সতেরো এবং তেরো ফিটে আপনার বিল্ডিংটা আছে। আর এখানে হচ্ছে রুম রুম তিনটা। এই যে এই এখান থেকে এই পর্যন্ত এটা একটা রুম, এখান থেকে ওই কোণা পর্যন্ত এটা একটা রুম, আর এখান থেকে এখান থেকে এই কোণা পর্যন্ত এটা একটা রুম। এদিকে এদিক দিয়ে হচ্ছে দুইটা রুম। আর এদিক দিয়েও যদি আপনারা দেখেন, এখান থেকে এই রুম শেষ, এটা হচ্ছে তেরো ফিট, এখান থেকে ওই কোণা পর্যন্ত এটা হচ্ছে তেরো ফিট। মোটামুটি তেরো ফিট বাই তেরো ফিট এবং সতেরো ফিটের তিনটা রুম। এই তিন রুমে আসলে ইট লাগছে কতগুলো এখন সেটাই আপনাদেরকে বলবো। তো ইট লাগছে আপনার এখানে চার হাজারেরও কম, তিন হাজারের একটু বেশি লাগছে ইট। আর সিমেন্ট লাগছে এখানে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ব্যাগের মতো। তো সিঁড়ি, এই সিঁড়ি লাগছে এখানে উনিশটা, এবং আপনারা দেখতেছেন সিঁড়ির গ্যাপগুলো সাড়ে ছয় ফিট সাত ফিটের বেশি কিন্তু গ্যাপ নেই। কারণ সাড়ে ছয় সাড়ে সাড়ে ছয় ফিট সাত ফিটের মধ্যে যদি আপনারা সিঁড়ির গ্যাপটা ব্যবহার করেন, তাহলে আপনার ওই যে দেখতেছেন পাইপটা, ওই যে পাইপটা উপরে, ওই পাইপটা কিন্তু কখনো বাঁকা বাঁকবে না। সিঁড়িটা ঘনত্বটা ঠিকঠাক হওয়ার কারণে পাইপটা কিন্তু আপনার কখনো বাঁকবে না বা ঘরটা কখনো দুমড়ে যাবে না বা নুয়ে যাবে না। তো এই হচ্ছে বিষয়। আপনারা যদি এই বিল্ডিংয়ের বিষয়ে আরও কিছু জানতে চান বা অন্য ধরনের বিল্ডিংয়ের সম্পর্কে যদি আপনারা কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি নিজে একজন রাজমিস্ত্রি, আপনাদেরকে হেল্প করার জন্য আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। আমি আসলে সবসময় আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি, আপনাদেরকে বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড ভালো ভালো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যে ইনফরমেশনগুলো আপনাদের জন্য অনেক কার্যকরী এবং যে বিষয়ে আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি কিভাবে করবেন বিল্ডিং সেই পরামর্শ যদি আমার কাছে নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের বন্ধুদের মাঝে এই বিল্ডিংয়ের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।